Nature ক্যাম্পের ব্যালকনি থেকে জাস্ট ভিউটা একবার দেখুন।
এই ওয়াটারফলস দেখে আমার বাহুবলী ওয়াটারফলসের কথা মনে পড়ে গেল।
আজ আপনাদেরকে এমন একটা জায়গার সন্ধান দেব যেটা উড়িষ্যার বেস্ট অফবিট ট্যুরিস্ট প্লেস, যেখানে আপনি থাকবেন উড়িষ্যা গভর্নমেন্টের নেচার ক্যাম্পে একদম এফোর্ডেবল খরচে। যে নেচার ক্যাম্পের সামনেই রয়েছে ড্যাম এবং ড্যামের চারিদিকে পাহাড়ের সারি, জানলা খুললেই প্রকৃতির অপরূপ দৃশ্য, যেখানে রয়েছে অপরিচিত এক বিশাল ওয়াটারফলস এবং যেখানে রয়েছে পাহাড়ের উপর জাগ্রত দেবী মায়ের মন্দির এবং বিশাল শিবলিঙ্গ, যার যাত্রাপথ ওয়ালপেপারের ছবির মতোই সুন্দর। সেই জায়গা ভ্রমণের খুঁটিনাটি সমস্ত তথ্য দেব, তাই ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো ঘড়ির কাঁটায় এখন রাত্রি একটা কুড়ি। এবারের উইকেন্ডে আমরা বেরিয়ে পড়েছি একদম একটা অফবিট ডেস্টিনেশনে, উড়িষ্যার অফবিট ডেস্টিনেশন, যেখানে পাহাড়, ড্যাম, ঝর্ণা, জলপ্রপাত, জঙ্গল সব কিছুই রয়েছে। একদম একটা আনকোরা নতুন জায়গা আপনাদের সন্ধান দেব। আশা করি দারুণ একটা ট্যুর হতে যাচ্ছে। আর আমার সঙ্গে সফর সঙ্গী হিসেবে আছে ক্যামেরাতে ওইদিকে অর্ধাঙ্গিনী আমার, আর ওইদিকে হচ্ছে রিমি বৌদি, ওইদিকে অভিরূপ।
দেড়টা বাজে, আবার চা খেয়ে আবার যাত্রা শুরু। হ্যাঁ, আবার দেখা হবে, দেখা হবে।
আজ আমাদের গন্তব্য উড়িষ্যার গঞ্জাম জেলার Ghodahada nature camp. তাই নিজেদের গাড়ি করেই রাত্রিবেলায় বেরিয়ে পড়েছি। আপনারা ট্রেনে আসতে চাইলে যে কোনো ট্রেন ধরে ব্রহ্মপুর বা বেহরমপুরে চলে আসুন। ব্রহ্মপুর রেলওয়ে স্টেশন থেকে গোদাহাড়ার দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। আমি নিচে নাম্বারটা দিয়ে রাখলাম, রেলওয়ে স্টেশন থেকে গোদাহাড়া যাওয়ার গাড়ি পেয়ে যাবেন এবং সমস্ত সাইট সিনের জন্যও গাড়ি পেয়ে যাবেন। আমরা এখন কলকাতা টু চেন্নাই এনএইচ সিক্সটিনের উপর দিয়ে যাচ্ছি। আগেও বলেছি, এখনও বলছি, উড়িষ্যার রাস্তার কোনো বিকল্প নেই, সেটা ন্যাশনাল হাইওয়ে হোক বা স্টেট হাইওয়ে, রাস্তা দারুণ।
এখন বাজে রাত্রি দুটো বেজে তিরিশ মিনিট, আমরা ভুবনেশ্বর ক্রস করছি। অনেকেই জিজ্ঞেস করেন আমি রাত্রিবেলায় ট্রাভেল করি কেন। তো রাত্রিবেলায় ট্রাভেল করার অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। যেমন হচ্ছে রাত্রিবেলায় রাস্তাঘাট পুরো খালি থাকে, খুব ইজিলি এবং খুব তাড়াতাড়ি ডেস্টিনেশনে পৌঁছানো যায়। আর দু নম্বর হচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেখানে যদি ভোরবেলায় বা সকালবেলায় পৌঁছে যাওয়া যায় তাহলে পুরো দিনটা ঘোরার জন্য থাকে, খুব ভালোভাবে সেই জায়গাটা এক্সপ্লোর করা যায় এবং অনেকটা টাইম পাওয়া যায় ঘোরার জন্য।
ভোরের দিকে গাড়ি থেকে নেমে আরও একবার চা পান করে নেওয়া, যাতে নিদ্রা দেবী ভর না করে।
এখন বাজে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ, আমরা ব্রহ্মপুর ঢুকছি। দিনের আলো ধীরে ধীরে ফুটতে শুরু করেছে।
আর হ্যাঁ, এই ট্যুরটা আপনারা পুরী, চিলিকা বা গোপালপুর ট্যুরের সঙ্গেও করতে পারেন। ব্রহ্মপুর থেকে গোপালপুর খুব সামনে। প্রথমে আমরা যাব বালাকুমারী মন্দির, যেটা ব্রহ্মপুর ক্রস করার পরেই আমাদের যাত্রাপথেই পড়ছে। এই বালাকুমারী মন্দির যাওয়ার রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে যায়। সকালের আলোয় পাহাড়ের ছায়া আর মেঘের সম্মিশ্রিত দৃশ্য এক কথায় অনবদ্য। বালাকুমারী মন্দির কেরান্ডিমালা নামক এক বিশাল পাহাড়ের চূড়ায় অবস্থিত। সেই পাহাড়ের চূড়ায় গাড়ি নিয়ে যেতে গেলে এখানে গাড়ি প্রতি পঞ্চাশ টাকা করে দিতে হয়।
তো আমরা সকাল সকাল বালাকুমারী মন্দিরে চলে এসেছি। এই বালাকুমারী মন্দির ব্রহ্মপুর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। হ্যাঁ, পুরো রাস্তাটাই একটা ঘাটি, ঠিক আছে। তো এখান থেকে আরও কিছুটা হেঁটে যেতে হবে বালাকুমারী মন্দিরে যেতে গেলে। হ্যাঁ,
গাড়ি পার্কিং করে পায়ে হেঁটে চললাম পাহাড়ের চূড়ায় বালাকুমারী মন্দিরের উদ্দেশ্যে। পাশেই একটি পাহাড়ের চূড়াতেই একটি বিশাল শিবলিঙ্গ রয়েছে।
তো এই বালাকুমারী মন্দিরের উপর থেকে এই পূর্বঘাট পর্বতমালার অসাধারণ একটা ভিউ আছে।
Chikiti রাজবংশ এই মন্দির প্রতিষ্ঠা করেন এবং মা বালাকুমারীকে কুলদেবী হিসেবে পূজা করতেন। বর্তমানে স্থানীয়রা মা বালাকুমারীকে ইচ্ছা পূরণকারী দেবী মনে করেন। এখানে ছোট্ট একটি গুহার মতো রয়েছে। এরপর আমরা যাব ওই শিবলিঙ্গর কাছে। এরপর আমরা রওনা দিলাম আমাদের আসল গন্তব্য Ghodahada dam nature camp এর উদ্দেশ্যে। পথের ল্যান্ডস্কেপ ভিউ ছবির ফ্রেমের মতোই সুন্দর।
তো দীর্ঘ এক রাত্রি জার্নি করে আমরা আমাদের ultimate destination Ghodahada eco nature ক্যাম্পে আমরা চলে এসেছি। আসার আগে জায়গাটি বুঝতে পারিনি যে কীরকম হবে, কিন্তু ঢোকার পর দেখলাম অসাধারণ একটি জায়গা। চারিদিকে পাহাড় আর পাহাড়ের সামনে ড্যাম, অসাধারণ ভিউ। তো জায়গাটা তো অসাধারণ লাগলো। এবার আমাদের একদিনের জন্য ইকো নেচার ক্যাম্প বুক করা আছে, সেখানে এখন যাওয়া যাক।
এটা নেচার ক্যাম্পের রিসেপশন। নিচের দেওয়া সাইডে গিয়ে আপনি ডাইরেক্ট নেচার ক্যাম্পের রুম বুক করতে পারবেন। রুমের সামনেই রয়েছে ডাইনিং এরিয়া, তার সঙ্গে ওপেন ব্যালকনি।
Double bedded A C room, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দুজনের রুম ভাড়া প্লাস লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট এবং ইভিনিং স্ন্যাক্স সব কিছু নিয়ে দুজনের জন্য পড়েছে তিন হাজার টাকা। জিএসটি এবং ট্রানজ্যাকশন ফিস নিয়ে টোটাল সাড়ে তিন হাজার টাকা পড়েছে।
রুমের জানলা থেকেও অসাধারণ একটা ভিউ আছে। এই দেখুন, পুরোটা ভিউটা দেখুন।
রুমের সঙ্গে অ্যাটাচ ব্যালকনিও আছে। ব্যালকনি থেকে জাস্ট ভিউটা একবার দেখুন। চারিদিকে পাহাড় আর পাহাড়ের সামনে ড্যাম, আর ড্যামের পাশেই রয়েছে আমাদের নেচার ক্যাম্প। এখানে ট্যুরিস্ট একদমই কম আসে। হালকা ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়েছিলাম এক অজানা জলপ্রপাতকে এক্সপ্লোর করার জন্য। যাত্রাপথে আপনি হালকা কাশ্মীরের ভাইবস পাবেন। পাহাড়ের কোল ঘেঁষে আঁকাবাঁকা পথ, মাঝে মধ্যে দুই একটা ছোট্ট ছোট্ট গ্রাম। ওয়াটারফলসে যেতে গেলে গাড়ি পার্কিং করে কিছুটা হাঁটতে হয়, প্রায় সাতশো মিটারের মতো।
তো আমি চলে এসেছি মানকাডিয়ান নামে একটি সিক্রেট ওয়াটারফলসে, যে ওয়াটারফলসের কথা অধিকাংশ মানুষই জানে না। দুর্ধর্ষ একটা ওয়াটারফলস। এই ওয়াটারফলস থেকে আমার বাহুবলী ওয়াটারফলসের কথা মনে পড়ে গেল।
প্রচণ্ড গতিতে পাহাড়ের বুক চিরে নেমে আসছে সাদা ফেনার মতো জলধারা এবং তার গর্জন চারিদিকে মুখরিত করে তোলে। জলপ্রপাতের ফোঁটাগুলো বাতাসে মিশে গিয়ে এক অদ্ভুত শীতল অনুভূতি এনে দেয়, যেন প্রকৃতির সংস্পর্শে শরীর এবং মন দুটোই প্রশান্ত হয়ে যায়। এই জলপ্রপাত প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অপার সৌন্দর্যের ঠিকানা।
এরপর আমরা আবার নেচার ক্যাম্পে ফিরে গিয়েছিলাম। এসে দেখি ডাইনিং টেবিলে আমাদের জন্য লাঞ্চ রেডি। খাবার দাবার বেশ ঘরোয়া। লাঞ্চে চিকেন এবং মাছ দুটোই থাকে, যেটা আপনি খেতে চাইবেন। সঙ্গে দুটো সবজি, স্যালাড আর পাঁপড়। বিকালে Ghodahada dam দেখতে গিয়েছিলাম। নেচার ক্যাম্পের পাশে হলেও আলাদা গেট দিয়ে ড্যামে ঢুকতে হয়। গোদাহাটা ড্যামের নিচে অনেকটা জায়গা জুড়ে বেশ সাজানো গুছানো সুন্দর একটি পার্ক রয়েছে। ড্যামের পাড়ে উঠতেই দেখলাম এক নৈসর্গিক দৃশ্য। এ হলো এমন একটা জায়গা যেখানে সবুজ পাহাড়, জঙ্গল আর জলের মিলনে প্রকৃতি যেন নিজেকে সেরা রূপে সাজিয়েছে।
গোদাহাটা ড্যামে এসে দারুণ লাগলো, এখানকার ভিউ অসাধারণ।
এদিকে রয়েছে ড্যাম, তার সাথে রয়েছে পার্ক। মানে বিকেলবেলায় সময় কাটানোর জন্য এত সুন্দর একটা বিউটি বলার মতো নয়, এত সুন্দর। মানে এই পার্কে বসে সবাই মিলে আড্ডা, সাথে ড্যাম আর সুন্দর মৃদুমন্দ বাতাস, মানে এক কথায় অনবদ্য।
ভাবতে পারিনি এরকম একটা সুন্দর অফবিট ডেস্টিনেশন আমরা পাবো।
সন্ধ্যা নামার আগে আমরা আবার নেচার ক্যাম্পে ফিরে এসেছিলাম। চাইলে আপনারা ড্যামে বোটিং করতে পারেন। আমাদের সময় ছিল না, তাই আমরা করিনি। এই নেচার ক্যাম্পের সন্ধ্যাবেলার পরিবেশ যেন এক মায়াবী ছবির মতো। সূর্য অস্ত যাওয়ার পর নীলাভ আকাশের নিচে পাহাড়ের ছায়া ধীরে ধীরে গাঢ় হতে থাকে। জেলে ভাইয়েরা মাছ ধরে ঘরে ফিরতে থাকে। হালকা ঠান্ডা হাওয়া বইতে থাকে ড্যামের জলের উপর দিয়ে। এই জায়গাটি আমার দারুণ লেগেছে। এখানে একটি জেটির মতো করা আছে, ধারে সারি সারি আলো জ্বলছে। সেই আলোর রেখা জলের উপর প্রতিফলিত হয়ে তৈরি করেছে এক অনন্য সৌন্দর্য, যেন প্রকৃতির নিজস্ব নৈশ সাজ।
জীবনের সর্বসুখ এখানে, তাই তো?
আমাদের চা জেটিতেই পৌঁছে দিয়েছিল। পুরো দৃশ্যটা যেন এক প্রশান্তির ছবি, যেখানে প্রকৃতি, আলো আর নীরবতা মিলেমিশে তৈরি করেছে এক জাদুকরী সন্ধ্যা।
এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানে, মানে যার তুলনাই হয় না। অনেক জায়গা ঘুরেছি, কিন্তু এরকম পাহাড়, পুরো চারিদিকে পাহাড়, পাহাড় বিস্তৃত পুরো, মাঝখানে আমরা রয়েছি, একটা জায়গা করে দেওয়া হয়েছে এখানে, সেখানে আমরা বসে এই চায়ের আড্ডা সবাই মিলে লেকের ওপরে, মানে ভাবাই যায় না।
লেকের উপরে সবাই মিলে
অসাধারণ, অসাধারণ। মানে
মানে এই জায়গাটা অ্যাকচুয়ালি চারিদিকে জল আছে,
সন্ধ্যাবেলায় চা।
হ্যাঁ,
হ্যাঁ
এই একটা প্ল্যাটফর্ম এখানে করা আছে, একটা সোজা রাস্তা গিয়ে আমাদের উঠছে হচ্ছে নেচার ক্যাম্পে।
নেচার ক্যাম্প।
ওখান থেকে এসে বেশ খানিকটা এগিয়ে এসে লেকের জলের উপরে এই প্ল্যাটফর্মটা বানানো হয়েছে।
তবে এই লেকে কিন্তু কুমিরও আছে,
অসাধারণ,
হ্যাঁ
যেটা সকালে আমরা কিন্তু ঘর থেকে বসে, একদম বেডরুম থেকে বসে জানালা দিয়ে সেই কুমির আমরা কিন্তু দেখতে পেয়েছি।
দেখতে পেয়েছি।
মানে এইটা একটা ভাগ্যের বিষয়,
আর এই সন্ধ্যাবেলায় আর হালকা বাতাসের সাথে চা, সাথে সবার আড্ডা, দারুণ পরিবেশ।
দারুণ পরিবেশ।
দারুণ দারুণ দারুণ।
ডিনারে দিয়েছিল রুটি আর ডিম তড়কা। সকালে ব্রেকফাস্টে গরম গরম লুচি, ঘুগনি আর উপমা।
এখানে এসে এদের এত সুন্দর ব্যবহার, মানে তুলনা হয় না।
ଆପଣମାନେ ଆସିଥିବାରୁ ଆମେ ବହୁତ ଖୁସି, ଆଉ ଏମିତି ଆସୁଥିବେ, ବାସ୍ ଆମେ ଏମିତି ସର୍ଭିସିଂ କରିବୁ ବାସ୍।
ধন্যবাদ। সার্ভিস খুবই ভালো, কোনো অযত্ন হয়নি, যখন যা চেয়েছি তখন তাই পেয়েছি। যেখানে গিয়ে বসে আমরা আড্ডা মেরেছি সেখানে গিয়ে এরা দিয়ে এসছে, তাই সুতরাং এটা মানে খুবই ভালো লেগেছে, এত সুন্দর ব্যবহার এদের।
এবার আমাদের বেরোনোর পালা, কারণ আমাদের বুকিং ছিল একদিনের। চাইলে আপনারা দুই দিন থাকতে পারেন এখানে। তো যারা একটু অফবিট জায়গা পছন্দ করেন এবং নতুন নতুন জায়গা ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য উইকেন্ডে একদম পারফেক্ট ডেস্টিনেশন হলো Ghodahada dam nature camp. এটুকু বলতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন।